ফ্ল্যাগটা আমার কাছে দাও, আমি নামাই।
আমি মনে হয় নামাইতে পারি না, তোর কাছে দিমু কির লিগা।
তুমি অনেক দিন ধরে গেমে ঢুকো না, তুমি পারবা না তো।
হ্যাঁ পারতাম না, গেমে ঢুকি না দেখে কি হইছে, ওই খেলা তো আর বুইলা যায় নাই। ওই মাঝে মধ্যে যদি কঠিন সিচুয়েশন পড়ে তাহলে দুই চার জনের মারি একলাই খাই। ইয়া এই দেখ কোন জায়গার মধ্যে নামছি, কোন জায়গায় নামছি, বলে চলে ফিকের ছাদের উপরে নামে গেছি গা। না বলে চলে না, ভালো জায়গায় নামছি। আর নিচে নামলে তো এতক্ষণে আবার স্টার ডাউন লাগতো ব্যাগ দিয়া। আর আমার কন্ট্রোল এমন করতেছে কি লিগিয়া বুঝতেছি না তো ব্যাপারটা। দেখা যায় আমি কোন জায়গায় টিপ দিতেছি আর কোন জায়গায় যাইতেছে। ফায়ার বাটনে টিপ দেই, দৌড়ের বাটনে টিপ লাগে, দৌড়ের বাটনে টিপ দেই। আর এই কিরে ওই নবরি তোরে মারতাছে, তুই দাঁড়ায় আছিস কি লিগিয়া?
আরে আমার আম্মু কি কাজের লেগে জানে আমার ডাক দিছে, তুমি খেলো আমি আইতাছি।
সারাদিন এমনি বইয়া থাকস তোরে কাজে লেগে ডাহে না, গেমের মধ্যে আইলে খালি কাজে লেগে ডাহে না। অন দেখা যায় সিচুয়েশন দেখা যায় কিরে এ আমার লগে দেখা যায় বন্ধুত্ব করতে চাইতেছে। এ তাইলে বন্ধু ভালোই হইছে, আমি দেখা যায় অনেকদিন পরে আইছি। এদিকে আয় ভরত। কিরে এ এ বেটা তুই দেখা যায় এমনি দেখতে উপরে দিয়ে ভালা, তুই দেখা যায় তলে তলে অনেক কালা। ওই আমার চোখের সামনে আমার একমাত্র ওয়াইফ আমার টিমমেটরে মাইরা লাইছে, কেমন জাউরার জাউরা। আর আমি তো ফায়ার বাটনও চোখে দেখতাছি না, কোন জায়গায় ফায়ার বাটন, কোন জায়গায় টিপ দিমু আর কোন জায়গায় ওরে মারমু। ওই দেখো আমি কি এনে নামতে চাইছি, নাইমা যাইতাছে গা। নয় ছয় অনেক কাম করতেছে তো আমি বুঝতেই পারতাছি না। এই দুই দুই কইরা বিশ বিশ কইরা ড্যামেজ দিলে তো এটা জীবনও মারতে পারতাম না। আর ওর রূপটা তো আমি বুঝতাছি না, ওই আমারে দেখাইলো সুন্দর করে টিম আপ করলো। কিরে আবারও টিম আপ করতেছে। বন্ধু তুমি তো দেখা যায় একবার টিম আপ করো, আবার আমার টিমমেটরে মেরা লাও। ও হইতে পারে, ওই বুঝতে পারে না ওইটা যে আমার মানে আমার আমার টিমমেট আছিল, তোমাকে ভাবি যে আছিল, ওই বুঝতে পারে না হইতে পারে। আচ্ছা বন্ধু তুমি এই জায়গায় দাঁড়াও, তোমার লগে একটা সেলফি তুলমু। এই নতুন না ইয়া ক্যামেরার একটা অপশন আছে, সেলফি তুলন যায় সুন্দর কইরা, তাইলে ওর লগে সুন্দর করে একটা ফটো তুলে যায়। আমার বন্ধু আইসে আমি কিরে দেখা যায় না কি লেগে ওরে এনিমি ইয়ে ওই ওই এ এ এ এ কেমনে মারলো? আমি এই যে সেলফি তুলতে টিপ দিছি, তারপর সুন্দর এই যে দুইটা ঘুষি দিছি আর আমার মাইরা লাইছে। ইস রে দেখা যায় না, বিশ্বাসঘাতকতা করছে আমার লগে প্রচুর বড়।
এই যে তুমি আবারও ব্লু জোনে নামাইতেছো, এর আগের বার না মাইরা দিছে, এদিক ওইবারও মাইরা দিব।
এত সহজ নাকি? এইবার আর মারতে পারবো না।
মারতে পারবো না আবার, নামার লগে লগে মাইরা দিব দিকো।
তুই তো বেশি করতাছস, কইতাছি না মারতে পারবো না। হ্যাঁ, এর আগের বার মাইরে দিছি, দেখি এইবারও মাইরে দিব। যা, এই যে দেখ আমি যেই গান পাইছি না, এটা এটা দিয়ে দেখবি যে সবটির একদম কোবাইলাম, সবটির মাইরালাম, এটা দিয়ে পুরাটা ম্যাচ খেলমু।
আচ্ছা দেখ মনে, এটা দিয়া তুমি পুরারা ম্যাচ খেলবা। আর যে গান পাইছো ওই গানের নাম কি?
এটার নাম হইতাছে এম সিক্সটি। ওই যে দেখ মনে কর যে সামনে দুই তিনটা নক করে লাইছি, আর যতটি আছে ব্লু জোনে যতটি নামছে সবটির মাইরালাম ওইটা দিয়া
আচ্ছা তাইলে মনে রাখো, এটা দিয়েই কিন্তু পুরারা ম্যাচ খেলতে হইব।
পুরাটা ম্যাচ। এটা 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 একটু বড় না, বড় সড়ো গানটা, বুঝছো? ওই যে দেখো আরেকটা নক করে দিছি। আচ্ছা তাইলে ব্যাক করো, এর পরের বার নাইমা যেই গানটা প্রথম পামু ওইটা দিয়া ওইটা দিয়া পুরাটা ম্যাচ খেলমু নে।
এখন কথা ঘুরাইতাছো গেলে এইটা দিয়েই পুরারা ম্যাচ খেলতে হইব।
আচ্ছা এখন ব্যাক করো, এর পরের ম্যাচে নাইমা প্রথমে যেই গানটা পামু ওইটা দিয়ে খেলমু। এই যে দেখো এবার ব্লু জোনে নামতাছি না, এবার নাইমা যেই গানটা পামু ওইটা দিয়ে পুরাটা ম্যাচ খেলমু। যাও।
সত্যি তো এবার আর কথা লড়চড় করবা না তো?
আরে না, এর আগের বার একটা বড় সড়ো গান পাইছিলাম না, এর লাগি মনে করো কথা নড়চড় করছি, কিন্তু এইবারও তো একটা বড় সড়ো গানই পাইছি, একটা এনিমিও পাই গেছি।
ইয়ে এই যে লও বন্ধু, এই যে লও।
এবার কি গান পাইছো?
এবার পাইছি একটা এম এইট টু বি,
তাইলে এটা দিয়ে এখন পুরাটা ম্যাচ খেলবা।
এটা দিয়ে খেলমু ঠিক আছে, কিন্তু ব্লু জোনের মধ্যে এত এত গান তুই এটা দিয়ে খেলমু, জিনিসটা কেমন খারাপ দেয়া যায় না?
এই যে এই যে তুমি আবারও কথা লড়চড় করতেছো, তুমিই না কইলা নামার পর পর যে গান পাইবা এই গান দিয়ে পুরাটা ম্যাচ খেলবা।
কইছিলাম তো নামার পর পর যেই গান পামু ওইটা দিয়ে পুরোটা ম্যাচ খেলমু, কিন্তু নামার পর পর পাইয়া গেছি বড় সড়ো একটা গান যেটা আমি চালাইবার পারি না। আচ্ছা এখন চ্যালেঞ্জটা একটু পাল্টাই, হ্যাঁ নামার পর পর দ্বিতীয় তৃতীয়তে যেই গানটা পামু ওইটা দিয়ে পুরাটা ম্যাচ খেলমু। তো আমি তৃতীয়তে মনে করো যে এমপি ফোরটি পাইছি, এখন এমপি ফোরটি দিয়ে পুরাটা ম্যাচ খেলি,
না না না, এটা হইব না। তুমি না কইছিলা নামার পর পর যে গান পাইবা এটা দিয়েই পুরাটা ম্যাচ খেলবা, এখন ওইটা দিয়েই তোমার পুরাটা ম্যাচ খেলতে হইব।
ওইটা দিয়েই আমি পুরাটা ম্যাচ খেলতাম। কিন্তু হইছে কি তাইলে হুনো, এখন মনে করো আমি এম টু বি দিয়ে এতটা ভালো খেলতে পারি না, আর আমি যেহেতু ওইটা দিয়ে খেলতে পারি না, তো এনিমি আইলে কিন্তু আমার এনিমি মাইরা দিব, আর আমারে যদি মাইরা দেয় তোমারও কিন্তু মাইরা দিব, আর তোমারও যদি মাইরা দেয় আর আমারও যদি মাইরা দেয় তো দুইজনেই মইরা যাবো। আর যদি দুইজনেই মইরা যায় তাহলে মনে করো আমাকে র্যাঙ্কে মাইনাস হয়ে যাবো, আর মাইনাস যদি হয়ে যায় তাহলে কিন্তু মানছি আমাকে বট কইবো, তুমি কি এটা চাও?
না না না, তাইলে তোমার যে গান দিয়ে মন চায় এই গান দিয়েই খেলো।
হয় এর লাগি তো আমি একটা এমপি ফোরটি আর একটা এ এনিমি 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 তাড়াতাড়ি আয় আয় নবরি তাড়াতাড়ি আয়।
I I মানে ভালো কইরা কইতে পারো না, এমনি পয়সা ভাবে কও গেলে গা।
আচ্ছা ভালোভাবেই কইতাছি আইও, সামনে এনিমি আছে ওইটারে মারতে হইব। শালির ঘরে শালি যা জ্বালানি জ্বালাইতাছ।
কি কি কইলা তুমি? এবার তুমি অনেক পচা একটা বকা দিছো আমারে।
আরে বকা কই দিলাম তোমারে, আমি কইলাম যে বাইক দিয়ে আয়ো দুইজনে মিললে এনিমিটারে যায় মাইরে গিয়া।
তুমি এটা কও নাই, তুমি অনেক পচা একটা গালি দিছো আমারে।
আরে গালি দেই নাই, তুমি ভুল শুনছ, আমি তো এনিমি মারার কথা কইছি তোমারে।
আমি শুনছি না তুমি আমারে অনেক বাজে ভাষায় গালি দিছো, এখন তুমি আমার কাছে মাপ চাও, নাইলে কিন্তু আমি গেম থেকে ব্যাক করে দিলাম।
আরে না, গেম থেকে ব্যাক করবা গিয়ে লেগিয়া আমার ভুল হয়েছে।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
হে গেমাররা, তোমরা সবাই আমাকে গেমিং ভিডিও দেখে চেনো, কিন্তু আজ আমি তোমাদের সাথে দুর্দান্ত কিছু শেয়ার করতে যাচ্ছি। আমি জে ডাব্লিউ এইট নামক এই অনলাইন প্ল্যাটফর্মটি ব্যবহার করেছি এবং এটি সত্যি বিশ্বাসযোগ্য। প্রথমত তারা এখানে স্বাগতম বোনাস দিচ্ছে, মাত্র পাঁচশো জমা করলে আপনি আপনার অ্যাকাউন্টে আরো পাঁচশো বিনামূল্যে পাবেন। এবং এটি এখানেই শেষ না, প্রতিদিন চেক ইন করলে আপনি অতিরিক্ত পুরস্কারও পাবেন। জে ডাব্লিউ এইট এ খেলার জন্য দশজন বন্ধুকে আমন্ত্রণ জানান এবং আপনি তিন হাজার এনটিডি প্লাস দৈনিক রেফারেল কমিশন পর্যন্ত বিশাল বোনাস পাবেন। একসাথে গেম খেলেই প্যাসিভ ইনকাম করুন। আর যদি আপনি ক্যাশব্যাক পেতে ভালোবাসেন তাহলে তাদের কাছে আনলিমিটেড রিবেট আছে, যত বেশি খেলবে তত বেশি ফেরত পাবে। দশ হাজার প্লাস গেমের সাথে জে এল এল আই এবং প্রাগমাটিক প্লে এর মতো স্লট থেকে শুরু করে স্পোর্টস বেটিং সহ আরো দুর্দান্ত অনেক কিছু রয়েছে এখানে। বিশ্বাস করুন, খুব শীঘ্রই আপনার বিকল্প ফুরিয়ে যাবে না। আজই সাইন আপ করুন, আপনার বোনাস লুফে নিন।
বালা ওই যে সামনে ইটলিস পড়ছে, আয় আয় তাড়াতাড়ি আয়ো, তাহলে তো এখন এই যে ইয়ে ওরে মাইটটা দেওয়া লাগে, ওরও তাড়াতাড়ি বাইকের মধ্যে ওটা হয় কিন্তু আবার যাইবো গা।
দাঁড়াও আমারে লইয়া যাও। এই যে উঠছি, এখন চালাও। আরে এখন যাইয়া দুইজনে মিলাই নিমি গুলারে একদম মাইরা ফেলমু। হ্যাঁ
মারমু মানে এটা আবার কয়া লাগে নাকি? ওই যে দেখো রিভাইভ পয়েন্টটা যেই জায়গায় আসছে না, এর পাশেই মনে করো এনিমিটা আছে, একদম মনে করো লোকেশনটা দেওয়া যাইতেছে, একদম গাড়ি দিয়ে মনে করো এ রে
কি হইলো, আটকে গেলা কে?
আমি আটকাই নাই, বাইক আটকে গেছে, বাইক সামনের দিকেও যাইতেছে না পিছের দিকেও যাইতেছে না। এখন আইও এটারে এমনি যে হাইট টাইটে যায় এই ধরতেইব।
তাইলে এনিমিটা আছে কই?
এই যে তুমি হিট লিস্টের লোকেশন দেখতে পারতাছো না, এই সামনেই আছে, এই যে এই জায়গায় আছে। এই উপরের দিকে উড়াল মারছে।
কি উপর দিকে উড়ান মেরে একদম গেছে গা?
আরে না যায় নাই, ওই যে উপরের দিকে যে চালটা দেখতে পারতাছো না, এই চালের উপর গেছে, একটু সাবধানে থাইকো নাহলে কিন্তু মাইরা দিতে পারে। এই যে উজু উজু দেখো, ওই যে এই চালটা আছে না উপরে, আমাকে সামনে যে চালটা, এটার এটার উপরেই গেছে। এই এনে এনতে মিনি লঞ্চ প্যাড দিয়ে দৌড় মারছে, একদম ওই চালের উপর যায় পড়ছে। ওই যে দেখো একটু একটু মাথা বার করতেছে, দাঁড়াও ওর মনে করো যে সিস্টেম মরতো মারতো। এ
সামনের দিকে ওই এনিমি আছে, আবার ওই যে উপরে ওই এনিমি আছে। দাঁড়াও এখন আমি একদম স্কোপ অন কইরা একদম এনিমিটারে মাথা শুই করে মাইরা ফেলমু। দেখো
তুই মাথা সই করতে করতে তোর এই মাথা সই করে দিব। পিছের দিকে আয়, দুই দুইটা এনিমি আছে সামনের দিকে। তো এই জায়গায় কিন্তু আমাকে একদম সতর্কভাবে থাকতে হইব, আর উপরেরটারে আগে মারতে হইব, কারণ কারণ কে লেগে হয় কিন্তু উপরের দিকে আছে, তো ও যদি আমাকে যদি একটু যদি মারে তো আমাকে মাথায় মাথায় লেগে যেতে পারে। তো আমি কিন্তু এইটারই আগে দেখবো যে মাথাটা সই করে কিছু করা যায় কিনা, দেই মাথাটা পাই কিনা। এ এ মাথা রে মাথা, মাথা তো পাইতেছি না, বডি ড্যামেজ লাগতাছে। ইয়ে ল, বডি ড্যামেজ দিয়ে নক করছি।
উপরে যে এনিমিটা ছিল ওইটারে কি মাইরা ফেলছো?
হ ওইটারে মারছি তো। এখন আইও আমরা আগে জোনের বাইরে যাই গিয়া, নাইলে জোনে বাইরে মরা লাগবো। তো এর সামনে হইতাছে আরো একটা এনিমি, তো এটারে কেমনে মারবো? এটারে মনে করো যে এমনে কিছু করতাম না, তো ওই দিকে কিন্তু আরেকটা এনিমি আছে। নবরি সাবধানে থাইস, এই জায়গায় একটা গ্লুয়াল মাইরা রিল্যাক্সে মনে করো যে গ্রেনেডটা হাতে লইয়া তারপরে এনে কুক কইরা তারপরে এদিক দিয়ে মাইরা দিলে কিন্তু মইরা যাইতে পারে। কিন্তু
উম সবগুলারে খালি নিজেই মারতে চাই, এটারে আমি মাইরা ফেলছি।
হুম সবগুলারে খালি নিজেই মারতে চাই, এটারে আমি মাইরা ফেলছি।
কি হইলো, তুমি আবার আমারে ব্যাঙ্গাইতাছো?
কি হইলো, তুমি আবার আমারে ব্যাঙ্গাইতাছো?
ইসি রে, দেখতো কেমনটা লাগে।
ইসিরে দেখ তো কেমনটা লাগে।
এই যে আমি যেটা কই এটাই কই, আমার ব্যাঙ্গাইতাছো কে লেগা?
এই যে আমি যেটা কই এটাই কয়, আমার ব্যাঙ্গাইতাছো কে লেগিয়া?
আমার কিন্তু এখন রাগ উঠতেছে,
আমার কিন্তু এখন রাগ উঠতাছে,
এখন কিন্তু বেশি বেশি হয়ে যাইতাছে গা, গেম থেকে ব্যাক করে দিমু কিন্তু।
এখন কিন্তু বেশি বেশি হয়ে যাইতাছে, গেম থেকে ব্যাক করে দিমু কিন্তু।
ও তো অনেক জ্বালাইতাছে, এখন কি করি? ও পাইছি পোষা বেটা, দেও এখন তোমারে কি করি। আসলে আমি পোলা না, আমি হইলাম মাইয়া।
আসলে আমি পোলান ইয়া দেও না আমার লগে না দুইটা এনিমি টিম আপ করছে।
করো আরো কপি করো, এতক্ষণ তো আমার অনেক জ্বালাইতাছিল, এখন কপি করো না কে?
হ্যাঁ তুমি তাইলে বুঝতে পারছো আমগুলোকে যে এনিমি গুলা টিম আপ করছে না ওগুলা ভালো আছে।
আমি এটা কইতেছি না, এতক্ষণ যে আমারে কপি করতেছিলা এখন কপি করো না কে?
এতক্ষণ মোড আছিল, এখন আর মোড নাই। ও এই জায়গা থেকে দেখো কতগুলা গ্লোয়াল পাই গেছি। আর আমি যদি গ্লোয়াল যদি আমার লগে থাকে তাহলে আমি ওই জায়গায় বিটুকের চাচার তো ভাই, রুক এফ এফ এর খালার তো ভাই। তো আমি কি করবো, একটু মুভমেন্ট দেখাই দিই, মুভমেন্টটা ঠিকঠাক আছে কিনা।
Why you always in the mood? Fucking around acting right now.
ও রে একশো একশো মুভমেন্ট। এই বন্ধু লোক একটু ফাইজলামি করি, বন্ধু দাঁড়াও তুমি এমনি দেখো এই যে এই জায়গায়, তারপর কি করবো এই জায়গায় মাথা লাভ দিয়ে এই যে এমনি পড়বো। ও বন্ধু দেখছো তোমার কই বন্দি করে দিয়ে পড়ছি। এখন এই বন্ধুরে দেখি এই যে জোনের ভিতর বন্দি করে কিছু করবার পারি কিনা। জোনের ভিতর যদি বন্দি করে মাইরা লাই তাহলে কি হইব? না থাক, আর আমি এতটা পাশান না, আমি কি এতটাই পাশান? আমার ভাই ব্রাদার আমার লগে দেখা করতে আইছে, আর আমি এই জায়গায় আমার বন্ধু করে মাইরা দিমু। হ মাইরা দিমু, কিন্তু এমনি মারমু না, একটু একটু কৌশল কাটায় মারমু, কিন্তু আমি মির্জাপুরি করবো না। আমার কাছে এই যে ল্যান্ডমাইন আছে দেওয়া, আমার কাছে কিন্তু সুপার মেডিকেটও আছে। তো আমি কি করবো এই জায়গায় ঠিক এই জায়গার মধ্যে সুপার মেডিকেটটা ফালায়া তারপর সুপার মেডিকেটের উপরে কি করবো আমি ল্যান্ডমাইনগুলো বহাই দিমু। তারপর আমার বন্ধু যখন এই জায়গায় আইবো, তো আইলো না। এ বন্ধু এই যে ল্যান্ডমাইনের কাছে যাও বন্ধু, এই যে ল্যান্ডমাইনের কাছে, এই যে এদিকে এদিকে দেখো কত সুন্দর, এই যে এই জায়গায় সুপার মেডিকেট আছে, ওই জায়গায় যাও আর তুমি মরে যাবে গা।
এনিমি গুলারে শুধু শুধু মারতে চাইতেছো কে? এনিমি গুলা তোমারে কি করছে?
আরে আমি মারতে চাইতেছি না তো, ওরা তো আমার ভাই ব্রাদার, ওগর লগে আমি একটু মজা লইতে চাইতাছি।
মজা লইতে চাইতেছো তাইলে এই জায়গায় ল্যান্ডমাইন পাচ্ছ কে? ও করে মারার লাগে না?
হ তা ঠিক, মারার লাগেই তো ল্যান্ডমাইনগুলা পাচ্ছিলাম, কিন্তু মরলো তো না। তো আমি কি করবো, ওরা তো আমার মনে করো রিয়েলিস্টিক ভাই ব্রাদার নাকি এই জিনিসটা আমি পরীক্ষা করতেছি, ওরা তো আমার সত্যিকারের বন্ধু বুঝো নাই। আর ওরা যদি